এমন একটা কথা বলুন যাতে আমার মনটা যেটা দুঃখে ভরে আছে সেটা সুখ হয়ে যায়, আর যেটা সুখে ভরে আছে সেটা যেন দুঃখ হয়ে যায়। তাহলে একটাই কথা ভগবানও বলেছেন যে এই সময়টা পেরিয়ে যাবে। তাই ভেবো না যে তোমার এই সময়টা সব সময় হাতে থাকবে। হয়তো খারাপ সময় যাচ্ছে পেরিয়ে যাবে, ভালো সময় যাচ্ছে সেটাও পেরিয়ে যাবে। তাই কোনো কিছুই এই পৃথিবীতে পার্মানেন্ট নয়, সব কিছুই টেম্পোরারি। আজকের video commercial costing taxation, costing ট্যাক্সেশনের কি না income from other sources. Income from other সোর্সেস কিছু ইম্পর্টেন্ট টপিক, যেই ইম্পর্টেন্ট টপিকটা ফুল চ্যাপ্টারটা কভার করে করছে এবং এই কদিনে তুমি এই চ্যাপ্টারটা করলে আরামসে ফুল মার্কস পেতে পারো। প্রথমে বলে দিই, এই কটা আইটেম যেগুলো আমি বোর্ডে লিখেছি সেই কয়টা আইটেম ইনকাম ফ্রম আদার সোর্সেসের আইটেম, আর বাকিগুলো হচ্ছে অন্য কোনো আইটেম, যেরকম income from salary, income from house property, income from agricultural income, এইসব income from business and profession. এই কয়েকটা ইনকাম বাদ দিয়ে, মানে ধরে রাখো যে যাকে কেউ অ্যাকসেপ্ট করে না তাকে ভগবান ঈশ্বর অ্যাকসেপ্ট করে, সেই ঈশ্বরটা হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্সেস। তো এই ক্ষেত্রে আমার একটা গল্প ছোট বলি মনে পড়লো, তোমরা যদি ইন্টারেস্টেড হও শুনতে তাহলে আমি একটু বলবো যে একটা বাচ্চা একটা পাপ্পি কিনতে যায়, পাপ্পি মানে কুকুর কিনতে যায়। তো কুকুরটা কেনার সময় সে দেখছে সবাই এত সুন্দর সুন্দর কুকুর, মানে এত লোম দেওয়া কুকুর, এত দেখতে সুন্দর বিদেশি কুকুর। তো ওইখানের মাঝখানে একটা বাচ্চা কুকুর কোণের মধ্যে বসে আছে। তো ও বেশ মনের মধ্যে কৌতূহল জাগাতে ওই কোণের কুকুরটাকে কোলে তোলে এবং কোলে তুলে ও খুব আগ্রহ হয় কুকুরটা কেনার জন্য। আর ওই যে কুকুরের মালিক সে তার কাছে যায় যে বলেন যে আমার এই কুকুরটা চাই, আমি এই কুকুরটাকে কিনতে চাই। তো ওই মালিক বলেন এই কুকুরটার ডিফেক্ট আছে, এই কুকুরটাকে আপনি কিনতে পারবেন না। বলছে না, আমি এই কুকুরটাকেই কিনতে চাই, আমার এই কুকুরটাই চাই। বলছে না, আপনি কিনতে পারবেন না, ওর একটা পা নেই। বলছে না, আমি তাও একেই কিনবো। ও বলছে ঠিক আছে আপনি নেন, আপনার ইচ্ছা, আপনি টাকা দেবেন, আপনি আপনি যা নেবেন নেবেন। নে ওকে কুকুরটা দিয়ে দিল। যখন টাকাটা ফেরত দিতে যাই যে বাচ্চাটা, যে মালিকটাকে যে নেন আপনার টাকাটা, আমি কুকুরটাকে নিয়ে যাচ্ছি। তো মালিকটার মনে একটা প্রশ্ন জাগে, তুমি কেন এই কুকুরটাকে নিলে, এত সুন্দর সুন্দর কুকুর থাকতে তুমি ওই কুকুরটাকে কেন নিলে না, এই কুকুরটাকে কেন নিলে? বললো স্যার ওই কুকুরটা ঠিক আমার মতনই, আমারও একটা পা নেই। তাহলে মনে রাখবে জীবনে তোমার জন্য তোমার মতো তোমার মতো কেউ অবশ্যই অপেক্ষা করে আছে বা সৃষ্টিকর্তা তাকে সৃষ্টি করে রেখেছে। তাই অযথা কোনো ভুল মানুষের পেছনে দৌড়ে সময় নষ্ট করো না। আমি একটাই কথা বলছি, সবার জন্য সবকিছু রেডি করাই আছে, সবকিছু সময় মতো তোমরা পেয়ে যাবে। যা গেছে তা ভালোর জন্যই গেছে, যা এসছে তা ভালোর জন্যই এসছে, এটা মাথার মধ্যে রাখবে। দেখে নাও ইনকাম ফ্রম সাবলেটিং, প্রথম হচ্ছে ইনকাম ফ্রম সাবলেটিং, এটা আসবে। Bank interest deposit with companies, এইগুলো আসবে। এগুলো কপির মধ্যে লিখে নাও তাড়াতাড়ি, এগুলোকে আমি যদি এখন ডিসকাস করতে যাই তাহলে অনেক সময় লাগবে। মেইন যে টপিকটা আছে সেটা হচ্ছে ফ্যামিলি পেনশন আর লটারিজ বা হর্স রেসেস বা ক্রসওয়ার্ড পাজল। বাকি এই যে আইটেমগুলো আছে এই আইটেমগুলো ভালো করে মুখস্থ করে নেবে করে নাও, ভালো করে খাতার মধ্যে নোট করে নেবে করে নাও, কারণ এই আইটেমগুলি তোমার পরীক্ষার সময় যখন দেবে তখন তুমি ডাইরেক্ট পুট করে দেবে, আর কিছু না। ইনকাম ফ্রম আদার সোর্সেসে পুট করে দেবে।
তাহলে আমি কি বললাম, ইনকাম ফ্রম আদার সোর্সেস এমন একটা জায়গা যেখানে যা যে যাকে কেউ নেয় না তাকে ইনকাম ফ্রম আদার সোর্সেস গ্রহণ করে নেয়, ঠিক আছে। এরপরে একটা জিনিস মনে রাখবে, এই একটা জিনিস, এই একটু জিনিসটা বলতে post office savings bank account, এটা কি স্যার? বলে যে পোস্ট অফিস সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে ধরে রাখো কেউ রেখেছে দশ হাজার টাকা, তাকে ছাড় দেওয়া হবে যদি সে সিঙ্গেল হয়, মানে তার নামেই শুধু পোস্ট অফিসের অ্যাকাউন্টটা আছে, তাকে ছাড় দেওয়া হবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা তাকে ছাড় দেওয়া হবে, তাহলে ছ হাজার পাঁচশো টাকা তাকে ট্যাক্স ভরতে হবে। আর যদি এটা সিঙ্গেলদের জন্য, আর যদি জয়েন্ট থাকে অ্যাকাউন্টটা, ধরো দশ হাজার টাকা তোমার কাছে পোস্ট অফিস আছে, তাহলে তোমার সাত হাজার টাকা ডিডাক্ট হবে, তাহলে কত দাঁড়াবে স্যার? তিন হাজার টাকা। এই তিন হাজার টাকাটা ইনকাম ফ্রম আদার সোর্সে আনবে, আর কিছু না। আচ্ছা, family pension, lottery, crossword puzzle আর হর্সেস আছে, এই কয়েকটা যে টপিক আছে এই টপিকগুলো দেখে নাও, তাহলে তোমার অনেক সুবিধা হবে বুঝতে, কারণ এটা খুবই ছোট চ্যাপ্টার। আর সত্যি বলছি এটা একদিনের মধ্যে চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে তুমি যদি বুঝে নাও ঠিক করে। শুধু এই কয়েকটা আইটেম তোমাকে মাথার মধ্যে গেঁথে রাখতে হবে, মনের মধ্যে পুঁতে রাখতে হবে। চলো দেখে নাও ফ্যামিলি পেনশন আর ক্রসওয়ার্ড পাজেল। তোমাদেরকে আমি বললাম যে ক্রসওয়ার্ড পাজেল, লটারি, এইগুলো আমি একটা জিনিস দেখিয়ে দেবো। আর ফ্যামিলি পেনশন, ফ্যামিলি পেনশনটা প্রায় সময় দেয়, তাই ফ্যামিলি পেনশনটাকে খুব ক্লিয়ারভাবে বুঝবে। ফ্যামিলি পেনশনের দুটো কন্ডিশন আছে, এক একের তিন অফ the pension, এটা নিয়ম একের তিন করো অথবা পনেরো হাজার, একের তিন one by three or fifteen thousand, দুটোর মধ্যে যেটা লোয়ার ফিফটিন থাউজেন্ড বা একের তিন, যেটার মধ্যে লোয়ার সেটাকে আমরা লেস করব। আচ্ছা, তোমাকে ধরো ফ্যামিলি পেনশন বইয়ের মধ্যে দিয়ে দিল কোশ্চেন পেপারে ষাট হাজার টাকা, তাহলে তুমি কি করবে ষাট হাজার টাকাটা নিয়ে? হাতি করবে না ঘোড়া করবে? এই ষাট হাজার টাকাটা লিখলে লেস এক্সামশন লিখলে লিখবে একের তিন অফ পেনশন, ষাট হাজার টাকার একের তিন করো কত হচ্ছে দেখো কুড়ি হাজার হচ্ছে, আর পনেরো হাজার, এই পনেরো হাজারটা সব সময় ফিক্সড, পনেরো হাজারটা কিন্তু ফিক্সড। এই পনেরো হাজার আর একের তিন করলাম কুড়ি হাজার হচ্ছে, যেটা ভ্যালু থাকবে তার একের তিন করবে, একের তিন করলে হচ্ছে কুড়ি হাজার, কুড়ি হাজার আর পনেরো হাজারের মধ্যে যেটা ছোট পনেরো হাজারটা ছোট স্যার, তাহলে এই পনেরো হাজার টাকাটা লেস করবো, কত হবে অ্যান্সার না ফর্টি ফাইভ থাউজেন্ড। তাহলে এই হলো ফ্যামিলি পেনশন পুরোপুরি ক্লিয়ার, এর থেকে বেশি জানার কিছু প্রয়োজন নেই। এরপর আসছি ক্রসওয়ার্ড পাজেল, হর্স রেসেস আর লটারিজ, এই ক্ষেত্রে কি করবো স্যার? দেখো এখানে যদি বলে দেয় নেট, নেট কথাটা যদি লেখা থাকে যে net crossword puzzle, net gross races বা লটারিজ, কিছু না দেওয়া থাকলে তাও ভাববে নেটই বটে, যদি কিছু না দেওয়া থাকে তাও ভাববে নেট, আর নেট যদি দেওয়া থাকে তাও নেট, কিন্তু গ্রস থাকলে ব্যাপারটা কিন্তু উল্টো যাবে। গ্রসটা আমি পরে বলছি, আগে নেটটা বোঝো। মনে করে দেখো, তোমরা দেখবে যে যারা কাকুরা এক কোটি টাকা লটারি পায় তারা এক কোটি টাকা কোনোদিন হাতে পায় না, তারা একটা টাকা ডিডাক্ট করে হাতে পায়। সেটা কি বলা হয় স্যার? না ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স। ধরো কেউ এক কোটি টাকা লটারি পেলো, সে পাবে সিক্সটি নাইন লাখ রুপিস, আর বাকি যে থার্টি ওয়ান লাখ রুপিস ওটা হয়ে যাবে ডিডাকশন, ওটাকে বলা হয় ট্যাক্স ডিডাকশন অ্যাট সোর্স। এবার আমি একটা কথা বলি, নেট আর গ্রসটাকে ভালো করে বোঝাই। ধরো এক লাখ টাকা গ্রস আছে, এক এক লাখ টাকা কেউ, আচ্ছা এক কোটি টাকা কেউ গ্রসে জিতেছে, তার মধ্যে থেকে কি হয়েছে স্যার? তার মধ্যে থেকে হয়েছে ট্যাক্স কেটেছে। ট্যাক্স কত টাকা কেটেছে স্যার? না থার্টি ওয়ান লাখ মতো ট্যাক্স কেটেছে। তাহলে আমার বাচ্চা কত? সিক্সটি নাইন লাখ। এইটাকে বলা হচ্ছে নেট। এই যে এই যে এইটাকে বলা হচ্ছে নেট। ধরো দশ লাখ টাকা ভ্যালু আছে, দশ লাখ থেকে তিন লাখ দশ চলে গেল, তাহলে ছ লাখ নব্বই যেটা ব্যালেন্স আছে সেটাকে বলা হয় নেট। এইটাকে এই যে ট্যাক্সটাকে তিন লাখ দশ টাকা বলা হচ্ছে, তিন লাখ দশ টাকা কি বলা হচ্ছে স্যার? তিন লাখ দশ টাকা বলা হচ্ছে ট্যাক্স। আর গ্রস কোনটাকে না দশ লাখ টাকা। মেন কথা হচ্ছে ট্যাক্স ছাড়া যেটাকে বলা হয় সেটাকে গ্রস বলা হয়। ট্যাক্সটাকে যখনই আমি মাইনাস করে দিই তখন ওটা কি বলা হয়? নেট বলা হয়। এবার নেট দেওয়া থাকলে সবসময় তোমাকে কি করতে হবে না গ্রসে বার করতে হবে। কি করে গ্রসে বার করবো স্যার? যদি নেট শুধুমাত্র লেখা থাকে আর কিছু না লেখা থাকে তাহলে মনে রাখবে ফর্মুলা হচ্ছে নেট অ্যামাউন্ট যেটা দেওয়া থাকবে, লটারি যেটা অ্যামাউন্ট দেওয়া থাকবে সেটা লিখবে into hundred divided by sixty nine point one. কত sir? Hundred divided by sixty nine point one, একশোর সঙ্গে divided by sixty nine point one করবে, তাহলে তোমার কি ভ্যালুটা বেরিয়ে যাবে না আমার গ্রসের ভ্যালুটা বেরিয়ে যাবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, দেখো নেট লটারি সত্তর হাজার টাকা, আফটার ডিডাকশন থার্টি পার্সেন্ট, এখানে মেনশন করে দিয়েছে থার্টি পার্সেন্ট, তাই কি করলাম আমি একশো থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিলাম সত্তর, তাহলে একশো বাই সত্তর হয়ে যাবে। আর যদি বলতো এখানে থার্টি, এখানে যদি কিছু মেনশন না থাকতো তাহলে একশো বাই সিক্সটি নাইন পয়েন্ট ওয়ানই করতাম। যেহেতু মেনশন আছে এখানে তিরিশ পার্সেন্ট, তাহলে আমি মাইনাস করবো কার সাথে স্যার? না একশো সাথে, তাহলে সত্তর পার্সেন্ট হচ্ছে, তাহলে একশো বাই সত্তর করে ভ্যালুটা বার করবো, তাহলে আমার বেরিয়ে যাবে গ্রসে। তাহলে কত বেরোচ্ছে স্যার? এক লাখ টাকা। এটা কোথায় লিখবো না ইনকাম ফ্রম আদার সোর্সেসে লিখবো। আচ্ছা, এরপরে হর্স রেসের আরেকটা জিনিস মনে রাখবে, হর্স রেসের কি জিনিস স্যার? ধরো হর্স রেসের অ্যামাউন্ট যদি সত্তর হাজার টাকা, তার সঙ্গে সঙ্গে দেখবে খরচা এক্সপেন্সেস দু হাজার টাকা, এই দু হাজার টাকা এক্সপেন্স হর্স রেসের জন্য শুধুমাত্র আসবে না। হর্স রেসের সঙ্গে যদি কমা দিয়ে এরকম এক্সপেন্স ইনক্লুড লেখা থাকে তাহলে ওটাকে নিয়ে আসবে না। শুধুমাত্র কার ক্ষেত্রে স্যার? হর্স রেসের ক্ষেত্রে। বারবার করে বলছি, শুধুমাত্র হর্স রেসের ক্ষেত্রে কিন্তু আসবে না এক্সপেন্সেস। তাহলে কি আসবে স্যার? মেনটেনিং এর জন্য যদি কোনো খরচা হয় তাহলে সেটাকে মাইনাস করবো। ধরো হর্স রেসের জন্য খরচা হচ্ছে সত্তর হাজার টাকা, আমি ওটাকে বার করলাম এক লাখ টাকা, গ্রস করলাম, গ্রসটা বের করে নেওয়ার পরে আমি এটাকে নিয়ে আসতে পারবো না, দু হাজার টাকা নিয়ে আসতে পারবো না। কোনটাকে নিয়ে আসবো? যেটা মেনটেনিং এর জন্য খরচা হচ্ছে সেটাকে মাইনাস করতে পারবো। তাহলে আমার এখানে বেরোচ্ছে হচ্ছে ন সাতানব্বই হাজার টাকা মতো। কত বেরিয়েছে না সাতানব্বই হাজার টাকা। এক লাখ থেকে তিন হাজার টাকা মাইনাস করলাম, সাতানব্বই হাজার টাকা বেরিয়ে গেল। এটা হচ্ছে আমার ব্যাপার, মানে আমি শুধুমাত্র ওনিং অ্যান্ড মেনটেনিংটা নিয়ে আসতে পারবো, এক্সপেন্সেস ইনকিউরটা নিয়ে আসতে পারবো না হর্সেসের ক্ষেত্রে। আর বাকিগুলোর ক্ষেত্রে অবশ্যই এক্সপেন্সেস মাইনাস হয়, সেটা তোমরা ভালো করে জানো, তাও একবার দেখিয়ে দেবো। আচ্ছা, এরপরে স্যার এইটা কি জিনিস? দেখো আমাদের ফাইভ হেডস অফ ইনকাম হয়, income from salary, income from house property, agriculture income, income from business and profession, আর একটা হয় ইনকাম ফ্রম আদার্স, যেটা আমরা এখন করছি।
তাহলে এই চারটের আইটেম যদি দেওয়া থাকে তোমার কোশ্চেন পেপারে, তাহলে সেগুলোকে তুমি কিন্তু ইগনোর করবে। কি করবে স্যার? ইগনোর করবে। এই চারটে যদি আইটেম, ধরো হাউস প্রপার্টির কিছু আইটেম দিয়ে দিল, হ্যাঁ, নেট অ্যানুয়াল ভ্যালু দিয়ে দিল, তুমি তাকে কিন্তু ইগনোর করবে। তোমাকে ধরো ইনকাম ফ্রম স্যালারি কিছু একটা আইটেম দিয়ে দিল, হ্যাঁ, ডিয়ারনেস অ্যালাউন্স, ইগনোর করবে, আসবে না। এগ্রিকালচারের ইনকামে কিছু দিয়ে দিল, ইগনোর করবে। বিজনেস প্রফেশনে কিছু দিল, ইগনোর করবে। এবার কোনগুলো আসে না স্যার, ইনকাম ফ্রম আদার সোর্সেসে কোনগুলো আসে না? আচ্ছা, আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি কোনগুলো আসে না, তোমরা দেখে নাও। ওইগুলো কিন্তু নিয়ে আসবে না কোনো মতেই, ওগুলোকে দেখলেই তোমরা পাতি ইগনোর করে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্সেসের অঙ্ক, আর কিচ্ছু না। তাও যদি তোমাদের অসুবিধা হয় বুঝতে, তোমরা একটা কাজ করো, তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমি একটা অঙ্ক অবশ্যই করাবো পরের দিন।